চেরিগুলো সাইজগুলো কি বড় বড়, ভালো দানা আছে, দানাটা বার করে খেতে হবে। আজকের হচ্ছে সেই সোমবার দিন রাজদীপ যে সলিড চিকেনগুলো এনেছিল না পকোড়া করার জন্য, সেগুলোকে আজকের উদ্ধার করবো রান্না করে, দেখি কি বানানো যায়। সকাল ব্যাপারটা ঠিক এরকম দেখতে হয়েছে, জানি না কিরকম খেতে লাগবে। সাইজ ভালো লাগছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকে হাঁটতে যাইনি, যাচ্ছি এখন বাজার করতে। 7:20 বাজে, ভাবলাম আজকে একটু মাছ নেবো। মেয়েটা কদিন ধরে মাছ খায়নি, আসলে আমি দিইনি, একঘেয়েমি হয়ে গেল না। ও মাছটা কয়েকদিন আগেই হচ্ছিল যেটা ওর যে খেতে চাইছিল না, তাই জন্য একটু অফ অফ দিই মাঝখানে, যে একটু মাছ নেবো। তার একটু সবজিপাতি দেখি, সবজি আছে বাড়িতে, বাট একটু সবজি নেবো। তাও আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য হাঁটতেটা যাওয়া হলো না, মিস করে গেলাম। ঠিক বেরোবো বেরোবো, এখন মেয়ে দেখি উসপাস করছে, এখন আমি গেল হয়তো আজকে আর যেতে পারবো না। তারপর দেখলাম না, আবার ঘুমিয়ে পড়েছে, তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছি। 7:20 বাজে, তাড়াতাড়ি করেই যেতে হবে, কাকিমা আবার 8টার মধ্যে চলে আসবে। তো চলো দেখি বাজারে কি মাছ টাছ পাওয়া যায়, দেখতে থাকো তোমরা ব্লগটা। প্রচুর সবজি, তিনটে তিনটে ভ্যান, অন্যদিন একটা কি দুটো ভ্যান থাকে। আচ্ছা অনেক দেরি করে খুলছো, 7:30 বেজে গেছে। এই এত বড় বড় এগুলো কি গো? সিলভার এই এ মাছ, তেলাপিয়া? ও লাইলেন। এঁচড় কেটে দাও না তাহলে। এঁচড় আছে ভালো ভালো আছে কি রাখে দেখো, কচি হলেই নেবো, না তো নেবো না। ওই বড় বড় দানা। হ্যাঁ ওই জন্যই তো জিজ্ঞাসা করছি, কচি এঁচড় হলে দাও, না তো দিও না। ভালো তো দিয়ে হাফ দাও। তুমি রাস্তা থেকে ওইদিকে গিয়ে কাটো না, এরকম
যাচ্ছে।
কয়টুকু একটা বঁটিতে বাজার হয়ে গেছে, 7:45 বাজে। রান্না কাকিমা চলে এসেছে, এক্ষুনি ফোন করেছিল, তাড়াতাড়ি চলে এসেছে। আজকে অন্যদিন 8টা 10-15 লাগায়। যাই হোক চলেই এসেছি বাড়ির কাছে। একটুখানি সবজি নিলাম, এঁচড় নিলাম। মা যেহেতু মাছ খায় না, তা মার জন্য বলবো এঁচড়টা একটু করে দিতে, ওই জন্য হাফই নিয়েছি অল্প। চলে যাই। কাকিমাকে বুঝিয়ে দিয়ে এসেছি রান্না। আজকের অনেক কিছুই রান্না হচ্ছে। মাছের ডিম বলেছি পেঁয়াজ টমেটো দিয়ে একটুখানি ভাজা ভাজা মতন করতে, বেশ ভালো লাগে খেতে। আগের দিন আলু দিয়ে করেছিল, আজকের আর আলু দিতে বারণ করলাম, কারণ অনেকটা আলু হয়ে যায় প্রথমত, আর আমাকে এমনি ডাক্তার আলু খেতে বারণ করেছে, তাই জন্য। মাছের ঝোল পটল আলু দিয়ে, তারপরে হবে এঁচোড়, অল্প করে এঁচোড় হচ্ছে শুধু মায়ের জন্য। আর হবে শাক ভাজা, কলমি শাক ভাজা। আর আমার চুটকিটাও উঠে পড়েছে, এই দেখো উঠে বসে আছে। আর চুটকি, গুড মর্নিং চুটকি।
আমি কি সত্যি?
হ্যাঁ তুমি তো চুটকি।
না, এটা মাম্মা।
না না তুমি চুটকি।
না, এটা মাম্মা।
বলে আমি কি চুটকি? আমি তো মাম্মা। না তুমি চুটকি। আমার জন্য বানালাম একটু ছাতুর শরবত, আর মেয়ের ভাতটাও সাথে সাথে নিয়ে যাও। এখন আমি দই দিয়েই ছাতু শরবতটা খাই, বেশ ভাল লাগে খেতে। লেবুটা আর দিই না। আগে এর মধ্যে একটুখানি গুড় অ্যাড করতাম, বাট এখন গুড়টা ছাড়াই খাচ্ছি। নিয়ে নিচ্ছি ভাত, যাই দেখি কি করছে সে। চলে এসো, ভাত নিয়ে এসছি, এই নাও।
এটা কি? এইগুলো
চেরি। চেরিগুলো সাইজগুলো কি বড় বড়, ভালো।
টানা।
দানা আছে, দানাটা বার করে খেতে হবে। কামড়ে কামড়ে খাও। মিষ্টি। চেরিটা দারুণ খেতে।
কই দানাটা? শুধু দানাটা বার কর এরকম করে, শুধু দানাটা বার কর, শুধু দানাটা। এই দেখ তুই তো চেরিগুলো বার করে দিচ্ছিস। চলে এসো, চলে এসো, খাবার নিয়ে চলে এসেছি মামাম। 2টো বেজে গেছে, চলে এসো। নামো নামো, নিচে নামো তাড়াতাড়ি। এটা হচ্ছে মামামের ভাত আছে, গন্ধরাজ লেবু দিয়ে মাছের ঝোল খাবে অনেক দিন পরে। এটা হচ্ছে আমার, একটু এঁচোড়ের তরকারিও এনেছি মায়ের জন্য যেটা করেছিল। আর আছে মাছের ডিম। শাক ভাজাটা করেনি, আমার মনে হয় অনেক হয়ে গেছিলো রান্না, ওই জন্য মনে হয় করেনি নাকি কে জানে। চলো খাওয়াটা শুরু করি। mummum তুমি কি মাছের ডিম খাবে?
না লেবু।
mummum সকালবেলায় মাছের ডিম দিয়ে একটুখানি ভাত খেয়েছে। বেশ ভালো লাগছে মাছের ডিমটা। তুমি শুধু লেবু খাবে? পিটন চিনিস? পিটন আবার দেখাচ্ছে
ওই দেখ সব ভিডিও হচ্ছে কিন্তু। চিল্লা চিল্লা।
কি করছে দেখো
উড়ি বাবা, এই হনুমান তো উঠে পড়ছে। কি বাবু? ও বাবা, এই বাবা, এই এই বাবা,
কথা। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30।
ওরে বাবা,
ভাত টাত খেয়ে উঠে বেশ লম্বা একটা ঘুম দিলাম, দিয়ে এবার নিচে যাব, কিচেনে যাব। আজকের হচ্ছে সেই সোমবার দিন রাজদীপ যে সলিড চিকেনগুলো এনেছিল না পকোড়া করার জন্য, সেগুলোকে আজকের উদ্ধার করবো রান্না করে, দেখি কি বানানো যায়। সকালবেলা একটু চিকেন তন্দুরি মশলা, আদা রসুন আর হচ্ছে দই দিয়ে মাখিয়ে রেখে এসেছি।
ওরে বাবা,
ইচ্ছা আছে ওই ফ্রাই টাইপের করে, তার মধ্যে ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে যেমন একটা হয় না ফ্রাই টাইপের, ওরকমই একটা কিছু বানাবো, কারণ সলিড চিকেন কেউই ওরকম ভাবে খেতে চায় না।
বিগ বাবুল
সুতরাং
সলিড না, হাসি মুখ আছে।
আর কোথায় একটু একটু তো হয়, সলিডই তো বেশি। ওটা কি বানাবো এমনি বল,
ওরে বাবা,
ওটা ছাড়া।
স্টিকে ঢুকলে
হ্যাঁ কি
স্টিকে ঢুকে কাবাব, চিলি চিকেন হবে, ড্রাই চিলি চিকেন হবে।
ড্রাই চিলি চিকেন, চিকেনটাকে ফ্রাই করতে হবে, অনেক ডিপ ফ্রাই। তোকে অত ডিপ ফ্রাই তোকে দেবো না, তাই জন্য। এমনি চিলি চিকেন আবার কি করে হয় আমি জানি না, এমনি চিলি চিকেন কি করে হয়? মানে চিকেনটা না ভেজে আর কি তোর ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে সস দিয়ে, এটা ভালো লাগবে খেতে। না ভালো লাগলেও ওটা খেতে হবে, কিছু করার নেই, কারণ আমি তন্দুরি মশলা আর দইটা মাখিয়ে এসেছি সকালবেলা।
চিকেন সিদ্ধ।
চলে এসেছে কিচেনে, যেটা সবার আগে করবে ওই যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি দই দিয়ে গোলমরিচ দিয়ে, এইটা আর দিয়েছি বেশ তন্দুরি মশলা। এটাকে তেল ছাড়া কড়াই বসিয়ে দেবো। সামান্য একটু তেল, মানে একদম জাস্ট কড়াটাকে করে দিয়েছি। 10-15 মিনিট হয়েছে, এটাকে খুলে চিকেন পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার এই জলটাকে শুকাতে হবে। যতক্ষণ চিকেনটা ভাজা ভাজা হচ্ছিল তার মধ্যে আমি পেঁয়াজ কেটে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে, আর টমেটো আর ক্যাপসিকাম, আর রয়েছে কাঁচা লঙ্কা যেটা চাপা পড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কি? এই যে দুটো কাঁচা লঙ্কা এখানে কুচিয়ে নিয়েছি। এবারে এটাকে নামিয়ে নেবো পুরো।
ও মাম্মি, মাম্মি, আমি ময়ের মাথায় চাপো, ওইটা ওই পাখা খোয়ানো কিনবো।
হ্যাঁ বলো। হ্যাঁ
ওই পাখা খোয়ানো গোল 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 সেই পাখা পাখা।
হ্যাঁ কেন যাবো? কি বলছে কি বললো বুঝতেই পারলাম না। গোল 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 গোল। এইবারে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দেখো এই যে তেল দিয়েছি।
এবার দিয়ে দিয়েছি কড়াইতে পেঁয়াজ। এবার যা যা আছে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে এইগুলো সব দিয়ে দেবো। খুব বেশি নেতানো মতন করবো না, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে ব্যাপারটা, বেশ ভালো লাগে, মুখে পড়বে বেশ, ওটাই ভালো লাগে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার টমেটো কিছুটা দিয়ে দেবো। সবার লাস্টে ক্যাপসিকামটা দেবো, না তো ক্যাপসিকামটা পুরো গলে যাবে। এইবারে দিয়ে দেবো কিছুটা তন্দুরি মশলা। চিকেনেও তন্দুরি মশলা অ্যাড করা ছিল, এটাও একটুখানি দিলাম। এইবারে সব চিকেনগুলোকে ওর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। ব্যাপারটা ঠিক এরকম দেখতে হয়েছে, জানি না কিরকম খেতে লাগবে। ভাবছি রাজদীপ রয়েছে, রাজদীপকে একটু টেস্ট করিয়েই আসি। আর মেয়েটা গেছে বড়দির বাড়িতে, বড়দিরা অরুণাচল থেকে কালকে ফিরে গেছে। দেখ তো টেস্ট করে চলবে কিনা।
চলবে না, এরকমই থাকবে নাকি?
হ্যাঁ, কোনো জল দেবো না, রুটি দিয়ে খেতে পারবি না এরকম? জল দিলেই এটা বেকার হয়ে যাবে। আমি এখনো যদিও টেস্ট করিনি। ভালো লাগছে?
যেটা ঠিক বলি।
দেখি আমাকে একটু দে। মেয়ে গেছে বড়দির বাড়ি
আচ্ছা,
মায়ের সাথে। ভালো লাগছে তোরা? এর সাথে রুমালি রুটি হলে ভালো লাগতো। সিদ্ধ হতে দাও না,
বলছি তাই
একটু আনবো?
না।
হাড়ও গলে যাচ্ছে।
দইটা সকালবেলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম না?
হয়ে গেছে।
হ্যাঁ, আর করবো। চিকেনটা বেশ চটজলদিও হয়ে গেল, আর খেতেও বেশ ভালো হয়েছে কিন্তু। একবার ট্রাই করে দেখো, সত্যি কিন্তু সলিড চিকেন এমনি তো রান্না করে খাওয়া যায় না, একদমই খাওয়া যায় না, কিন্তু এরকমভাবে টেস্টিও লাগছে আর বেশ সফটও হয়েছে। যেহেতু সকাল থেকে ম্যারিনেট করে ফ্রিজে রাখা ছিল, তো বেশ ভালো সফট হয়েছে। যাই হোক, রুটি দিয়ে আশা করছি ভালোই লাগবে। রুমালি রুটি হলে আরও বেশি ভালো লাগতো, বাট ময়দা তো না খাওয়াই ভালো। এখন মেয়ের তরকারিটা একটু ফুটিয়ে নিচ্ছি। মেয়ে তো এখনো আসেনি, ও মনে হয় 10টার দিকে আসবে, কারণ আমি বলেইছি ও 10টার দিকে খায়। আর এখন আমি আর রাজীব খাবো একটু চা, লিকার চা, সেটাই বসিয়ে দিয়েছি, হলেই হয়ে যাবে, রান্না শেষ। এখন কারেন্টটা গেল চলে, এখন 9:30 বাজে। হঠাৎ করে কি হলো ভগবান জানে, ট্রান্সফরমার ফাটার তো আওয়াজ হলো, এবার কখন আসবে ভগবান জানে। মেয়ে এখনো আসেনি। ভাবছিলাম রাজীবকে বলবো মেয়েকে নিয়ে বাইকে করে স্কুটিতে করে নিয়ে চলে আসতে, কিন্তু থাক এখন দরকার নেই, ওখানে আছে। এই কারেন্ট অন্ধকারের মধ্যে বেচারার গরমও হবে। কি অসময় কারেন্ট কোনো কিছু নেই, কারেন্টটা চলে গেল। এখন বসে বসে কি করি, একটু এডিটিংই করি, আর কাজটা একটু এগিয়ে রাখি। মার্গেরিটা চলে এসেছে, কিন্তু ঘেমে পুরো স্নান করে গেছে বেচারি। চল তোকে জামাটা খুলে খালি গায়ে বস।
এই দেখো, আমাকে দেখাও এটা।
হ্যাঁ, কে দিয়েছে এটা?
এটা
বুঝতে পারছে না কে দিয়েছে, ভুলে গেছে। ভুলে গেছিস?
না, হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি, ভুলে গেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা গেছে। মামামের খাওয়া হয়ে গেছে, এখন বাজে 11:30, 10টার দিকে কারেন্ট চলে এসেছিলো। আমি আর ওয়েট মানে বেশি দেরি করিনি, সাথে সাথে খাইয়ে দিয়েছি, কারণ আজকে সন্ধ্যেবেলা সেরকম কিছুই খাইনি, শুধু একটু চকোফিলস খেয়েছিল ব্যাস। তো চলো এবার আমি আমার খাবারটা নিয়ে আসবো। তো তখন একটুখানি গান দেখছে, নাচ করছে, এসব করছে। আবার ভোল্টেজটা কি লো আজকে আমাদের এখানে। মামাম কি করছে, কি করছিস?
মা, টিভিটা দেখো।
হ্যাঁ টিভিটা দেখাও। আচ্ছা ঠিক আছে, খাবার নিয়ে চলে এসেছি, দেখি খেয়ে রুটির সাথে কিরকম লাগছে। দেখে তো বেশ ভালোই লাগছে, এর সাথে একটু কাঁচা পেঁয়াজ হলে ভালো লাগতো, আর মেয়েটা যেহেতু ওপরে একা ছিল আমি আর কাটিনি, দেরি হয়ে যাবে আবার।
দারুণ লাগছে। mummum খাবি নাকি রে? চিকন চিকন
চিকন চিকন।
চিকন, হ্যাঁ চিকন খাবে নাকি চিকন? মামা আমার গালে একটুখানি দিয়েছিলাম, ঝাল লেগেছিল, হু হা করছিল। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভ্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গলা আটকে যাচ্ছিল কথা বলতে। Tata, good night.